জীবন কিংবা সিনেমায় যারা শুরুতে মার খেয়ে ঘুরে দাঁড়ায় তারাই হয়ে ওঠেন নায়ক, আর যারা শুরুতে মারে শেষে গিয়ে কিন্তু মার খেয়ে উঠে দাঁড়ানোর শক্তিটাই হারিয়ে ফেলে, তারাই ভিলেন। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার পডকাস্টে তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো বলিউড ভিলেন Lalita Power পর্দায় মার খেয়ে বাস্তবে চিরকালের মতো কালা এবং অন্ধ হয়ে গেলেন কেন, নায়িকা থেকে কেন হয়ে গেলেন ভিলেন, কেনই বা ওলট পালট হয়ে গেল তার গোটা জীবন। এই মন ছুঁয়ে যাওয়া ঘটনা শোনবার আগে অবশ্যই চ্যানেলটা subscribe করে বেল আইকনটা প্রেস করে অল করে দিয়ে শুনতে থাকো। শুরু করি তাহলে। অসংখ্য মেগা সিরিয়ালের ভিড়ে আর যে কোনো সিরিয়ালকে ভুলি না কেন, উইকলি সিরিয়াল হয়েও রামানন্দ সাগরের রামায়ণ আর বি আর চোপড়ার মহাভারতকে আজও গোটা ভারতে মনে হয় না কেউ ভুলতে পারবেন। কোনো রকম প্রচার ছাড়াই রবিবারের ব্যস্ত দোকান বাজার হাটকে একেবারে শুনশান করে দিত। নদী যেমন সমুদ্রে মেশে, তেমনি কোটি কোটি মানুষ সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে বছরের পর বছর বসতেন টেলিভিশনের পর্দার সামনে। রামায়ণের আর যে কোনো ক্যারেক্টারকে আমরা ভুলে যাই না কেন, কুঁজি মন্থরাকে কিন্তু কেউই ভুলিনি। কারণ সৎ পরামর্শ মানুষ শুনেও শোনে না, আর অসৎ পরামর্শ শুধু কান দিয়ে নয়, চোখ, কান, নাক, এমনকি গায়ের চামড়া দিয়েও শোনে, মহানন্দে আপন করে নেয়। তাই একজন শয়তানি পরামর্শদাতা হিসাবে ক্রমাগত কুমন্ত্রণা দিয়ে রানী কৈকেয়ীর কান ভাঙিয়ে নিজের আসল উদ্দেশ্যটা পূরণ করে নেওয়াই ছিল তার একমাত্র কাজ। আর এই টেকনিকটাকে কাজে লাগিয়ে আড়াল থেকে কলকাঠি নেড়ে রামের রাজ্যাভিষেকের আগে দশরথকে দিয়ে রামের 14 বছরের বনবাসের কথা আদায় করে নিলেন তিনি। টেলিভিশনের পর্দায় এই দৃশ্যটা দেখতে দেখতে আমরা সকলেই চরিত্রটার ভেতরে ঢুকে পড়তাম। শুধু মন্থরা ক্যারেক্টারটার জন্য নয়, অবশ্যই ললিতা পাওয়ারের অভিনয়ের পাওয়ারের জন্যই। তাই তো লোক থাকতে রামের রাজা না হয়ে বনবাসে যাওয়ার দুঃখে সমস্ত রাগ গিয়ে পড়েছিল এই মন্থরারই ওপর। বলিউডের ভিলেন বলতে আমজাদ খান, অমরেশ পুরী, শক্তি কাপুর, ড্যানি, অনুপম খের, সদাশিব, আম্রপুরকার সব মিলিয়ে ভিলেনদের একটা লম্বা লাইন লেগে যায়। কিন্তু বলিউডের টানা অভিনয় করলেও রামায়ণের মন্থরার চরিত্রে ললিতা পাওয়ারের অভিনয় মহিলা হয়েও অবশ্যই বলিউডের প্রথম সারির পুরুষ ভিলেনদের সঙ্গেই শুধু তাকে দাঁড় করিয়ে দেয় না, একজন মহিলা হয়ে পুরুষ ভিলেনদের ঘাড়ের ওপরে নিঃশ্বাস ফেলে দেয়। কিন্তু মানুষ চায় এক আর হয় এক। এমন প্রতিভাময়ী অভিনেত্রীকে অসংখ্য হিন্দি ছবিতে দেখলেও হঠাৎ একটা দুর্ঘটনায় নায়িকা থেকে একেবারে ছিটকে গিয়ে পড়লেন পরবর্তীকালে হয়ে উঠলেন আইকনিক দজ্জাল শাশুড়ি কিংবা মমতাময়ী মা। 1942 সালে ভারত ছাড়ো আন্দোলনের উত্তাল আবহে দুই গ্রামের দুই মোড়লের জমি দখলের লড়াই নিয়ে বলিউডের বিখ্যাত প্রযোজক, পরিচালক, অভিনেতা ভগবান দাদা শুরু করলেন তাঁর জং ই আজাদি ছবির কাজ। মোড়লের ভূমিকায় অভিনয় করবেন তিনি নিজে, আর তারই বিরোধী পক্ষের মোড়লের মেয়ের ভূমিকায় Lalita Power. শুরু হলো শুটিং। একটা দৃশ্যে ললিতাকে চড় মারবেন ভগবান দাদা, আর তারপরেই ললিতা জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যাবেন। তখন ভগবান দাদা আর তার বন্ধুরা ললিতাকে তুলে নিয়ে চম্পট দেবেন। পরিচালক অ্যাকশন বলতেই মোড়ল পুত্ররূপী ভগবান দাদা মোড়ল কন্যা ললিতাকে চড় মারলেন। চড় মারবার আগে পর্যন্ত তো সব ঠিকঠাকই ছিল, কিন্তু যা ঘটবার তা ঘটে গেল চড় মারার সঙ্গে সঙ্গেই। নিজের অভিনয়কে জীবন্ত করে তুলতে সপাটে ভগবান দাদা ললিতাকে চড় মারার সঙ্গে সঙ্গেই মাথা ঘুরে ছিটকে পড়ে গেলেন ললিতা। চারিদিক অন্ধকার হয়ে গেল তার, জড়িয়ে গেল কথা। স্টুডিওতে উপস্থিত সকলেই হতভম্ব হয়ে গেলেন। তাদের ঘোর কাটতে না কাটতেই সেটে অনুপস্থিত অন্য লোকজন এসে ধরে দাঁড় করালেন তাকে। কান দিয়ে তখনও গড়িয়ে পড়ছে সত্যিকারের রক্তের ধারা। সিনেমায় দেখানো কোনো মার্কিউরিক্রোম, যাকে আমরা বলি লাল ওষুধ কিংবা টমেটো সস নয়। সঙ্গে সঙ্গে ললিতাকে নিয়ে যাওয়া হলো ডাক্তারের কাছে। প্যাক আপ করে দেওয়া হলো সেদিনের মতো শুটিং। হাসপাতালে কেটে গেল টানা 7-7টা দিন। সুস্থ হয়ে ওঠা তো দূরের কথা, ললিতা হারিয়ে ফেললেন তার বাঁ চোখের দৃষ্টি, বাম কানে শোনবার ক্ষমতা। সম্পূর্ণ অসাড় হয়ে গেল মুখের বাম দিকটা। টানা চিকিৎসার পর দীর্ঘদিন পরে আগের থেকে কিছুটা ভালো হয়ে উঠলেন ললিতা। নতুন করে বাম কানে অল্প অল্প শুনতে পেলেন। বাম চোখের দৃষ্টিও স্বাভাবিক হয়ে উঠল ধীরে ধীরে। তার স্বামী গণপত রাও ডাক্তারকে জিজ্ঞাসা করতে ডাক্তার জানালেন ললিতার মুখের বাঁদিকটা ফেসিয়াল প্যারালাইসিস হয়ে গেছে, স্বাভাবিক হতে এখনও বেশ কিছু সময় লাগবে। কারণ ললিতার মুখে এত জোরে চড় মারা হয়েছে এবং চড়টা একেবারে ভুল জায়গায় মারা হয়েছে, যার ফলে ললিতার চোখের, কানের, মুখের বেশ কিছু নার্ভ ছিঁড়ে গেছে, যেগুলোকে কোনোভাবেই ঠিক করা, মানে চটজলদি ঠিক করা তো সম্ভবই নয়। সুতরাং ফেসিয়াল প্যারালাইসিস ঠিক না হওয়া পর্যন্ত শুটিং বন্ধ রাখার নির্দেশ দিলেন ডাক্তার। এদিকে সেই সময়ে একই সঙ্গে ভাবো 18টা ছবিতে চুক্তিবদ্ধ ছিলেন ললিতা। সবকটা ছবির প্রযোজক পরিচালকরা বারবার তাগাদা দিচ্ছিলেন তাকে। টানা 3 মাস ধরে চিকিৎসা চলবার পর পুরোপুরি না সারলেও ডান দিকের চোখের দৃষ্টিটা প্রায় বেঁচে গেল, কিন্তু সারা জীবনের মতো নষ্ট হয়ে গেল বাম চোখ।
এই একটা ছবিতে একটা মাত্র চড়ের জন্যই গোটা জীবনটাই বদলে গেল তার। চিরকালের জন্য নায়িকা থেকে দজ্জাল শাশুড়ি, কিংবা মূলত দজ্জাল শাশুড়ি হিসাবেই দেখা গেল তাকে। এত কিছুর পরেও সেই সময়ের বলিউডের ওয়ান অফ the godfather, বাঙালি পরিচালক, প্রযোজক, পরিবেশক, চিত্রনাট্যকার Hrikesh Mukherjee ললিতার অভিনয় সত্তাকে ভিন্ন মাত্রায় আবিষ্কার করে দর্শকের সামনে তুলে ধরলেন মমতাময়ী রূপে। ঋষিকেশ মুখোপাধ্যায়ের Anari Anand মেজদিদি ছবিতে ললিতাকে আমরা পেলাম একেবারে অচেনা রূপে, এক কথায় নতুন রূপে। কিন্তু ক্ষতিটা তো যা হবার তা হয়েই গেল। শরীর আর মনের যন্ত্রণাকে মনে চেপে রেখে স্রেফ অভিনয়ের পাওয়ারেই নিজেকে আবার নতুন করে উজাড় করে দিলেন Lalita Power. এই তো গেল ললিতার জীবনের গল্প, সিনেমা থেকে পর্দার গল্প। জীবনে যাই হোক না কেন বিপদ তো তার মতো করে আসবেই, কিন্তু নিজের লক্ষ্য থেকে সরে গেলে চলবে না, কারণ জীবন সুখশয্যা নয়। ললিতা পাওয়ারকে জীবনে আদর্শ মনে করে অবশ্যই জীবনটাকে চ্যালেঞ্জ হিসাবেই নিতে হবে। সাকসেস কেউ আটকাতে পারবে না। আর যিনি শিল্পী তিনি তো সবসময় নিজেকে পরীক্ষা নিরীক্ষা করবেনই, নিত্য নতুন রূপে তার উদাহরণ রেখে যেতে হবে সকলের সামনে। এটাই হলো সৃষ্টিশীল মানুষের পরিচয়। যদি ভালো লাগে সত্যিকারের জীবনের গল্প, তাহলে অবশ্যই চ্যানেলটা subscribe করে বেল আইকনটা প্রেস করে অল করে দিতে একটুও ভুলবে না। সবার আগে তুমি ভালো থেকো বন্ধু, টাটা।